দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগে প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। নয় এপ্রিল বুধবার দুপুরে ইলিয়টগঞ্জ কুশিয়ারা বাজারে সংবাদ সম্মেলনে ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ তৈয়ব আলী অভিযোগ করে বলেন, একটি মহল আওয়ামী লীগের দোসরদের সাথে নিয়ে এশিয়া মৎস্য প্রকল্পে বাঁধ নির্মাণ কেন্দ্র আমাদের সম্পৃক্ত করে মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণীত ও ষড়যন্ত্রমূলক মানববন্ধন করেছেন, যার সম্পূর্ণ মনগড়া ও কাল্পনিক গল্প।
আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, গত আটই এপ্রিল রোজ মঙ্গলবার ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন আউটবাগ গ্রামে কতিপয় আওয়ামী লীগের দোসররা মৎস্য প্রকল্প নিয়ে মিথ্যা, ভিত্তিহীন, কাল্পনিক, মন গড়া ও ষড়যন্ত্রমূলকভাবে মানববন্ধন করেছে, যা সংবাদ মাধ্যমে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রকাশিত হয়। উক্ত মানববন্ধনে আনিত অভিযোগগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই। এসব অভিযোগ মন গড়া, কাল্পনিক ও হাস্যকর। উক্ত মানববন্ধনে খুনি হাসিনার দোসর জিংলাতলী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও নৌকা চেয়ারম্যানের নৌকার পদপ্রার্থী মোহাম্মদ ওমর ফারুক মিয়াজি, ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের কৃষক লীগের ছয় নং ওয়ার্ড আউটবাগের আহ্বায়ক মোহাম্মদ হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের, সদস্য আব্দুল কাদির মোল্লা, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মোস্তাক, মোহাম্মদ তাইজুল ইসলাম, মোহাম্মদ স্বপন এবং ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল মতিন মাস্টার ও এশিয়া প্রজেক্টের সাবেক পরিচালক অলি নেতৃত্ব দেন। পরিচালক বোর্ডে ছিলেন লতিফ মেম্বার সহ তারা দীর্ঘদিন এশিয়া প্রজেক্টটাকে লিজ দিয়ে তারা এক কোটি টাকা লিজ দিয়ে পাবলিককে বিয়াল্লিশ লক্ষ টাকা তারা দিয়েছেন। তারা এই প্রজেক্টটাকে লুটপাট করে খেয়েছেন। একটি ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করেছে। আসলে আমি এই চাঁদার বিষয়ে আমি জানি না, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে আমি ফেসবুকে দেখি আমার নামে অপপ্রচার, এরপরে মানববন্ধন। আসলে আমরা এই বিষয়টাই জানি না, আর আমি চাঁদার কি বলবো, আপনাদের প্রশ্নটা আমি কি জবাব দেব যে জীবনেও কোনোদিন কারো কাছ থেকে এক টাকা নেইনি, বরঞ্চ দিয়েছি মানুষকে।
ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলী আব্বাস আনিত অভিযোগগুলো প্রত্যাখ্যান করে বলেন, আওয়ামী লীগের নেতা ও এশিয়া প্রজেক্টের সাবেক পরিচালক অলির নেতৃত্বে এসব মিথ্যা ও অপপ্রচার চালানো হয়েছে।
যখন প্রজেক্টের মাছ ধরে ওই অবস্থায় কিছু সংখ্যক লোক আউটবাগের, ওরা বলল যে আমরা আমাদের আউটবাগের সাইডটা ভাগ করে নেব। অলি, রেনু, মতিন মাস্টার, আবু তাহের, হোসেন, লতিফ, ওরা আমার কাছে এসছে। তা আমি ওনাদেরকে বলছি মাছ ধরতেছে, মাছ ধরা শেষ হোক, তারপর একটা বৃহৎ প্রজেক্ট সাত গ্রামের, আপনারা প্রজেক্ট যদি ভাগ হইতে চান তাইলে সাত গ্রামের লোকজন নিয়ে বৈশা এটা ভাগ করা হবে। এইভাবে আপনি আয়া বললেন আর আমি বলে দেবো সেটা হবে না। এরপরে দা ওদের মাছের মাছ ধরা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে এরপরে দা ওদেরকে সব যারা লিজ নিছিল ওরা আসলো। আসার পরে ওদেরকে ডাকাইলাম, ডাকাইয়া ওরা বললাম যে আপনারা যেটা করছেন সেটা অন্যায় করছেন, কেননা ওরা লিজদাতা, ওরা লিজদাতা, আপনারা লিজ দিছেন, লিজ আপনারা দিছেন, সেই লিজের ইয়াতে আপনাদেরও সই আছে, আপনারা লিজ দিয়ে আপনারা ওদের মাছ ধরা বন্ধ করেন কেন? হ্যাঁ, যদি অতি দ্রুত তাদের মাছ ধরা চালু করেন, নাইলে ওনারা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব। তারা তখন মাছ ধরা ছেড়ে দিছে। আমি বলছি আপনারা কবে আসবেন, আপনারা কবে বসেন, টোটাল যে সাত গ্রাম সবাইকে নিয়ে আমরা বসবো। এরপর আর তারা আসে নাই, কিন্তু ওদেরকে যতবারই বসার কথা বলি ওনারা আর আসে নাই, আসে না। এই ফাঁকে ওরা কেমনে কেমনে কি কার সাথে কি যোগাযোগ করছে, কেমনে কি করছে, কইরা ওনারা করছে কি বেকুনামায় দিছে। অন্য যে গ্রামবাসী, যে বাকি যে ছয় গ্রামের লোকজন, ওই ছয় গ্রামের লোকজন তারা যায় আইনের আশ্রয় নিছে, থানাতে একটা দরখাস্ত করছে, দরখাস্ত করছে। দরখাস্ত করার পরে তখন এই ইনকোয়ারি পড়ছে ইয়ার কাছে, দারোগা কুদ্দুস সাহেবের কাছে। কুদ্দুস সাহেব আমারে স্মরণ করছে যে ভাই এই আপনার এলাকায় এই ঘটনা। আমি কই ভাই এটা তো ঠিক আছে শুনছি, কিন্তু দরখাস্ত করছি এটা আমি শুনি, আপনি আমার শুনে, তো ভাই আপনি আসেন। উনি আসছে, উনি আসার পরে ওনারে ওনার লগে কথা হইলো। আমি কই ভাই এটা একটা সংঘাতের দিকে চলে যাবে, আপনি সংঘাতের দিকে না যেয়ে আপনি বেকুটা বন্ধ করে দেওয়া যান, আমি এখন ঢাকা যাইতেছি, আমার ইমার্জেন্সি কাজ আছে, কালকে আমরা বৈশা সবারে ডাকাবো, বৈশা এটা আমরা সমাধা করব, আপনি এই ইয়াটা করে দিয়ে যান। উনি গেছে, উনি যে বেকু বন্ধ করছে এবং ওনার সাথে ওয়াদা দিছে যে আমরা বেকু চালাবো না, আগামী দিন বসবো। এ কথা গিয়ে উনি ওনারা বিদায় করে দিয়া রাত্রে আবার ওনারা বেকু চালানো আরম্ভ করছে, মানববন্ধন করছে। এবং ওই মানববন্ধনে ওনারা আমার যে বিএনপির যে নেতৃবৃন্দ আছে ওদের নামে চাঁদাবাজি এবং নানান ধরনের যত অপপ্রচার আমাদের সাথে ওরা রিউমার করছে। তো আমি এটার সত্যতা, সত্য এবং ন্যায্য বিচার আমি চাই।
ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মিজান সরকার বলেন, আওয়ামী লীগ ও কৃষক লীগের দোসররা বিএনপির মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। মৎস্য প্রকল্পের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা কৃষকদের বিষয়।
তারাই এই প্রজেক্টারে লোকমান চেয়ারম্যান সহকারে যারা গং মাসুদ সহকারে আওয়ামী লীগের সেক্রেটারি মাসুদ বিয়ার সহকারে এই প্রজেক্টটা তারা প্রত্যেক বছর এক কোটি এক কোটি তিরিশ প্লাস তারা বিশ প্লাস এই লিজ দেওয়া হইতো। এই লিজের টাকাটা বন্টন করা হইতো বিয়াল্লিশ লাখ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা, বাকি টাকাটা তারা এই কমিটির তারা ভাগ করে গেল তো। এখন এটা এটা ডাকার জন্য এই প্রজেক্টটা তারা ভাগ করে লইতেছে। আর এই প্রজেক্টটা হচ্ছে বারোশো প্লাস জমিন, বারোশো প্লাস জমিন। এই জমিনগুলো হচ্ছে এই সাত গ্রাম না, এই জমিনগুলো হচ্ছে নয় গ্রামের সিঙ্গুলা সহকারে, সিঙ্গুলারেও কিছু মানুষের জমিন আছে, এই জায়গায় কিছু মানুষের জমিন আছে। এবং এই কৃষি ফসলগুলো কাইটটা তারা এটা রাস্তাটা নিয়ে যে পানি নিষ্কাশনের জন্য আহ্বায়কের কাছে আসছে, এটার কারণবশতে আমরা শুধু একটা বিচার চাই, কেন বিএনপির বিএনপির নামের উপরে কেন বদনামটা হলো, বিএনপির উপরে কেন দোষটা চাপানো হলো, বিএনপি নেতাকর্মীদের উপরে আমি মিজান সরকার, আমি ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের বিএনপি যুবদলের সদস্য সচিব, আমার উপরে কেন মিথ্যা অপবাদটা দেওয়া হলো? এই অপবাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি বিচার চাই। আমার এই প্রতিবাদটা হইলো একটাই, যেন যারা আওয়ামী লীগের দোষার তারা কেন এই ইউনিয়নে এই মানববন্ধন করলো, তারা কেন এই সাহসটা কোথায় পাইলো মানববন্ধন করে? কৃষকের জমিন ধানের সাথে তারাই কাটলো, তারাই আবার মানববন্ধন করে। আমার যদি শস্য পরিমাণ যদি কোনো বিন্দু পরিমাণ যদি ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নে যে আমি চাঁদাবাজি করি, এই একটা একটা প্রমাণ দেখাতে পারেন এই সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, আইনের যে ব্যবস্থা হইবে আইনের ব্যবস্থাটা আমি মাথা পেতে নেব।
মোতালেব ভূঁইয়া বলেন,
তারা কাউকে পাত্তা দেয় না। তারা এই সংগঠনটা ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়নের আওয়ামী লীগ পূর্ণগঠিত করার জন্য তারা আমাদেরকে দূরে ঠেলা দিয়ে অবহেলা করে আমাদের নামে মিথ্যা অপবাদ দিয়া তারা এই প্রকল্পটাকে বাদ তৈরি করে মানুষের জমিন দখলের স্বাদ মিটে নাই, আবার সেই চেষ্টায় আছে।
এদিকে কৃষকরা অভিযোগ করে বলেন,
আমার স্যার টাকা টাকা দেয় না। না স্যার, আমার তারা মিটিং করছে কত বলে আমি স্যার শুনিয়ে নি।
না,
আমার স্যার আমি স্যার চাইতেছি যে এদিক দিয়ে রাস্তা না হোক, মানে না হোক।
আমাদের জমিগুলো হেরা কাটতেছে, আমাদেরকে জিজ্ঞাসাও করে নাই, কিছু নাই, তাদের মন মতো তারা কাটতেছে। কারোর আমাদের কোনো ক্ষতিপূরণও দেয় নাই, এখন আমাদেরকে জিজ্ঞাসাও করে নাই। এই যে জমিগুলা কাটতেছে, মনে করেন এটা কি ডোবা বানাইবো না কি রাস্তা বানাইবো কি না, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করে নাই। আমরা চাই এটা প্রজেক্ট যেভাবে আছে এভাবে থাকুক।
আউটবাগ গ্রামের রেনু সরকার মুঠোফোনে বলেন, মৎস্য প্রজেক্টকে কেন্দ্র করে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটেনি। প্রজেক্টটি দুটি ভাবে বিভক্ত করার প্রক্রিয়া হয়েছিল। পরবর্তীতে এই নিয়ে ঝামেলা হলে আমি এর থেকে সরে যাই। বিএনপির কোনো নেতা এই প্রজেক্টকে কেন্দ্র করে কোনো চাঁদাবাজি করেননি। বুধবার দুপুরে প্রজেক্ট পরিদর্শন করেন দাউদকান্দি মডেল থানার officer in charge Mohammad Junaid Chowdhury. এ সময় তিনি উভয় পক্ষকে শান্তির শৃঙ্খলা বজায় রাখতে অনুরোধ জানান। শীঘ্রই সম্মিলিতভাবে বসে এর সমাধান করা হবে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।